নমস্কার বন্ধুরা, SP Cooking House তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাঙালির সেরা খাবার নিয়ে হাজির হয়েছি, ইলিশ মাছ ভাপা। আজকে আমি কিভাবে একদম ঘরোয়াভাবে কিভাবে ইলিশ মাছ ভাপাটা করব তোমরা একবার দেখে নাও। এখানে আমি পোস্ত আর সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি, আমি এই মাছের ভেতর দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো লবণ ছড়িয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর ওপর থেকে একটু আমি সর্ষের তেল ছড়িয়ে দিয়ে এবার আমি এটা ভালো করে মেখে 10 মিনিট মতো ঢেকে রেখে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলেই খুব সুন্দর হয় খেতে। তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের ভেতরে একটু গোটা জিরে ছড়িয়ে দেবো। এদিকে আমি মাছটা মাখিয়ে রেখেছি, 10 মিনিট হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দেবো। এই তেলেতে দিয়ে আমি একটু জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। জল খুব বেশি দেবো না, অল্প করে দেবো, কারণ এই মাছের খুব একটা বেশি ঝোল হয় না। বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে, আর একটু আমি ঝোল টানিয়ে নেবো। আর আমি উপর থেকে ঝোলের স্বাদটা একটু ভালো করার জন্য অল্প পরিমাণে চিনি ছড়িয়ে দেবো। বন্ধুরা, আমার ইলিশ মাছ ভাপা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কত সুন্দর ইলিশ মাছ ভাপা আমি তৈরি করে ফেলেছি। গরম ভাতের সঙ্গে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। এরকম রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে দেখবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলের পাশে থেকো। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। টাটা।